কবে খুলছে স্কুল? গরমের ছুটি নিয়ে এই মুহূর্তে উঠে এলো বিরাট আপডেট। গ্রীষ্মের প্রখর দাবদাহে ওষ্ঠাগত সাধারণ মানুষের প্রাণ। নিম্নচাপের জেরে বৃষ্টি হলেও ভ্যাপসা গরম থেকে মুক্তি মেলেনি এখনও। এর মধ্যেই ছাত্রছাত্রীদের মুখ বেজার করে একত্রিশে মে শেষ হচ্ছে সরকারি স্কুলের গরমের ছুটি, অর্থাৎ সামার ভ্যাকেশন। পয়লা জুন রবিবার কাটিয়ে দোসরা জুন অর্থাৎ সোমবার থেকে শুরু হবে সরকারি স্কুলের পঠন পাঠন। এই সময় একটাই বড় প্রশ্ন, এই ভ্যাপসা গরমে ছাত্রছাত্রীদের মুখের দিকে তাকিয়ে কি পুনরায় গরমের ছুটি বাড়ানো হতে পারে? চলুন জেনে নেওয়া যাক। এক্ষেত্রে উল্লেখযোগ্য, পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশিত গরমের ছুটি সম্পর্কিত শেষ বিজ্ঞপ্তি অনুযায়ী একত্রিশ মে দু হাজার পঁচিশ অর্থাৎ শনিবার পর্যন্ত পশ্চিমবঙ্গের শিক্ষা দপ্তরের তরফ থেকে রাজ্যের সমস্ত স্কুলে গরমের ছুটি দেওয়া হয়েছিল। এরপর পয়লা জুন রবিবার হয় ওই দিন বিদ্যালয় বন্ধ থেকে দোসরা জুন অর্থাৎ সোমবার থেকে সমস্ত স্কুলের পঠন পাঠন শুরু হবে। গরমের ছুটি কি বাড়তে পারে? বিভিন্ন সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়ায় অনেকে এমন দাবি করছেন যে গরমের ছুটি একত্রিশ মে পর্যন্ত নয়, বাড়ানো হতে পারে আরও সাত দিন। অনেক জায়গায় এমন দাবি শোনা যাচ্ছে সাত দিন নয়, পনেরো দিন গরমের ছুটি বাড়ানো হবে এবং সতেরোই জুন থেকে রাজ্যের সমস্ত সরকারি স্কুলের পঠন পাঠন শুরু হবে। তবে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও গরমের ছুটি বাড়ানো প্রসঙ্গে এমন কোনো ঘোষণাই করা হয়নি। এক্ষেত্রে উল্লেখযোগ্য, চলতি বছরে বারোই মে থেকে রাজ্যের সরকারি স্কুলগুলিতে গরমের ছুটি পড়ার কথা থাকলেও গরমের দাপটে নয় মে থেকে রাজ্যের স্কুলগুলিতে শুরু হয়ে যায় গরমের ছুটি। তবে গরমের কারণে আগের বছরগুলিতে ছুটি বাড়াতে দেখা গিয়েছে রাজ্যের সরকারি স্কুলগুলিতে। সেই আবহে অনেকেই ভাবছেন হয়তো এবারও সেই একইভাবে বাড়ানো হতে পারে গরমের ছুটি।